আজকের ওয়েদারটার কি অবস্থা গো, 7:30 বাজে, দেখো পুরো কুয়াশা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। এখন অনেক পরিষ্কার হয়েছে, আর একটু সকালে আরও একদম অন্ধকার ছিল। গুড মর্নিং মামাম। এই দেখো না, কালকে মেলা থেকে এটা এনেছে, আসার সাথে সাথেই সমস্ত জলটা ফেলে দিয়েছে, বাসিটাও নষ্ট করে দিয়েছে। এত ভালো মেয়ে।
বাটি নেবো, একটা বাটি নেবো।
ঘুমাচ্ছিলে তখন খাটের মধ্যে বাসি নিয়ে ঘুমাচ্ছিলে। আর এদিকে দেখো, জানলাটা দেখো, বাইরেটা দেখো কিরকম। এখন তো অনেক ভালো, সকালবেলা আরও অবস্থা খারাপ ছিল। দেখেছো কিরকম কুয়াশা সোনা, দেখেছো? দেখো দেখো কিরকম কুয়াশা হয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে দূরে? দূরের কিচ্ছু দেখতে পাচ্ছ না।
অন্ধকার আছে।
হ্যাঁ সরো, অন্ধকারের কাছে সরো, দেখি মুখটা সরাও, বন্ধ করে দিই, পরে খুলবো, বেলা হোক একটু। কি হয়েছে?
আমি ধনপতি যাচ্ছে ব্যথা দিতে।
কি? কোথায় ব্যথা দিয়েছে?
এখানে।
দেখি, গণপতির র্যাট ব্যথা দিয়েছে? আজকে এই র্যাটটাকে বকবো। গণপতিকে বলেছো? তোমার গণপতিটাকে
ধনপতি
বলেছো যে
র্যাটটাকে পিটাও। টিভিতে দেখি।
টিভিতে দেখো,
এটা টিভি।
এটা টিভি? ও,
এটা নাচছে, এটা নাচছে।
যাও বসো গিয়ে, খাবে তো।
ইঁদুর আসছে না।
ইঁদুর আসছে না? এসছিল রাত্রিবেলা, বললাম বেবি ঘুমু করছে,
নিচে, নিচে।
তোমার সাথে খেলবে বলে রাত্রে এসেছিল ইঁদুরটা, বললাম বেবি তো ঘুমাচ্ছে।
আমি লুকিয়েছি।
কোথায় লুকাচ্ছ?
এখানে ইঁদুর আসবে। দোনো পেটের পেছনে লুকাই।
তোমাকে তো দেখা যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি।
ইঁদুর হচ্ছে। মামির পেছনে লুকাই।
এই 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 এই।
পেছনে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার একটা চিন্তা থাকে যে আজকে ব্রেকফাস্টে কী বানাবো, কারণ যেহেতু মাম্মামের স্কুল ছুটি, তাই জন্য আমরা যেটা ব্রেকফাস্টে করি ও মিড মর্নিং স্ন্যাক্স হিসাবে কিন্তু সেইটাই খায়। সকালবেলা ওর ব্রেকফাস্ট হয়ে যায় ওই 9:30 নাগাদ। আমরা যখন ব্রেকফাস্ট করি তখন চেষ্টা করি আমরা যেটা খাচ্ছি সেটা ওকে দেওয়ার, তাই জন্য ব্রেকফাস্টে একটু হেলদি কিছু রাখার চেষ্টা করি। তো কালকে রাত্রিবেলা আমি একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে আমি সেটাই বানাচ্ছি। কাবলি ছোলা কিন্তু ভীষণ ভালো স্বাস্থ্যের পক্ষে, এটা কিন্তু হাই প্রোটিন, বাচ্চাদেরও খাওয়া ভীষণ উপকারী। আর নুন দিয়ে যদি কাবলি ছোলাটা সেদ্ধ করো তো বাচ্চাকে ওভাবে নুন দিয়েও সেদ্ধ ছোলা দিতে পারো বা রান্না করেও দিতে পারো, দুটোই খাওয়া যেতে পারে।
তো এখানে আমি আলুটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটু পাঁচফোড়ন আর একটু তেজপাতা আর এলাচ দিয়ে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি নুন দিয়ে কিন্তু কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো, আর ঘরোয়া মশলা যেগুলো থাকে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে গোটা কাঁচা লঙ্কা। যেহেতু বেবি খাবে তাই জন্য গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিই। আর এখন বেশিরভাগ রান্নাই কিন্তু আমি এরকমভাবে করারই চেষ্টা করি, যেগুলো ওকে আমি দিতে পারবো সেখানে আমি গোটা গোটা কাঁচা লঙ্কাই ইউজ করি। ওর খাবারটা তুলে রেখে তারপরে আমি বাকি কাঁচা লঙ্কাটা ডলে নিই। তাতে গিয়ে কী হয় বলো তো, সুবিধা হয়, বাচ্চাকে আমাদের খাবারও টেস্ট করানো হয়ে যায় আর আমাদেরও টেস্টের কোনো হেরফের হয় না। তো যাই হোক, আর আজকে না কাবলি ছোলার সাথে একটু পরোটা বানাবো, একদম কম তেলে পরোটা করবো। অনেক দিন আমাদের পরোটা খাওয়া হয় না। দেখো এই ঠান্ডার সময় তো একটু লুচি পরোটা খেতে বেশি ভালো লাগে, এরপর গরম পড়ে গেল তো আর এইসব খেতে ইচ্ছা করবে না। তো যাই হোক, সেইটাই ভাবলাম যে একটু পরোটাই বানাই, যেহেতু আজকে ছুটির দিন সেই জন্যই আর কি। রোজ রোজ তো আর এগুলো খাওয়া হয় না। তো যাই হোক, আর মাম্মাম কিন্তু এই সময়টা রান্নাঘরে এসে ওয়েট করে থাকে, কেন জানো? ও হচ্ছে বুঝতে পারে যে এই টাইমটা মাম্মাম ব্রেকফাস্ট বানাচ্ছে আর ওকে ব্রেকফাস্টটা আমি খেতে দেবো ওরই স্কুলে টিফিন বক্সে, যেটা খেতেও বেশি পছন্দ করে। স্কুলে টিফিন বক্সেই ও আমাদের ব্রেকফাস্টটা খেতে পছন্দ করে, আমি যেটা মানে আমাদের জন্য বানাই, কারণ এই সময়টা স্কুলেও টিফিন টাইম হয়। তো যাই হোক, বাচ্চাদের যেটা মন চায় আর কি। তো দেখো আমি এই ছোলাটা দিয়ে দিয়েছি, আর মোটামুটি রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য জল দেবো, ব্যাস, তাহলে কিন্তু হয়ে যাবে।
অনেকদিন পরে বেথো শাক পেয়েছি, তো বেথো শাকটা এখানে শিম দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে। আর এইখানে হচ্ছে মামামের জন্য এই যে রুই মাছের পেটি নিয়েছি, জ্যান্ত রুই মাছের, তো সেইটাই এখন এখানে ভাজা হবে। একবারে রাত্রিবেলার জন্য মাছের ঝোল রেখে দেবো বলে 2 পিস মাছ নিয়েছি। আর লোটে মাছ পেয়েছি, লোটে মাছটা আমি পরে করবো, আগে মামামের মাছটা হয়ে যাক। আর এই যে অল্প করে একদম লোটে মাছ নিয়েছি, এটা একদম মাখা মাখা হবে। আর বেথো শাক হচ্ছে, এই বেথো শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এতদিন পাইনি বাট এখন পেয়েছি বলে আজকে মানে এই শীতে প্রথম আর কি খাচ্ছি বেথো শাক। মাছের ঝোল ফুটছে এখানে, শুধু জিরে আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে নুন দিয়ে বসিয়েছি। আর এইখানে আমার হচ্ছে লোটে মাছ, লোটে মাছটা মাঝে মাঝেই আমাদের হয়, একদম কষা কষা মাখা মাখা হবে। আর এখানে দিদি আবার ময়দা মাখছে, আজকে আমাদের হবে পরোটা, ঘুগনির সাথে হবে আজকে পরোটা। রবি কি খাচ্ছে গো? রুটি না, এটা পরোটা। যে ব্রেকফাস্টে যে পরোটা বানানো হয়েছে, পরোটা বানিয়েছি, খাও। এটা দিয়ে খাও, কাবলি ছোলাটা দিয়ে খাও, ঝাল দিইনি একদম তোমার জন্য।
ছাদে এসেছি জামা কাপড় মেলতে, আর আজকে প্রচুর আমার জামা কাপড় কাচা হয়েছে, মাসি ধুয়েছে, তারপর মেশিনে ছাড়া হয়েছে, আর মামামের জামা কাপড় তো আছে, কিন্তু কিচ্ছু শোকাবে না মনে হচ্ছে। আকাশে তো সূর্য মামা এই জাস্ট উকি মারছে, চারিদিকে ওয়েদারটা অ্যাজ it is রয়েছে, দেখো মেঘলা মেঘলাই রয়েছে। আর চুলটা জাস্ট একটু শোকাবো, শ্যাম্পু করেছি বাট উপায় নেই, পুরো ভেজা। চলো নিচেই চলে যাই, আজকে ছাদে থেকে আর লাভ নেই, রোদ নেই তো। এই যে গাঁদা গাছটা কিনলাম, দেখো এটা হচ্ছে হলুদ গাঁদা না, এটা হচ্ছে বললো সাদা গাঁদা, কিন্তু কালারটা একটু হলদে হলদে না। এটা 7 টাকা নিল। আর দুটো হচ্ছে এই একটা হচ্ছে রক্ত জবার মতো কালার, এটা রক্ত গাঁদা বলে, এইটা একটা নিয়েছি, এগুলো 20 টাকা করে।
টাকা নিল।
আর এই একটা, এটা হচ্ছে অরেঞ্জ। এই তিনটে আমার, তিনটে টব আমার ফাঁকা আছে, তিনটে বসাবো।
ওই নেব।
দেখেছো, তুমি নষ্ট করো না কিন্তু, এটা গাছ কিন্তু শোনা, বসাবো এটা টবে, দাও।
এই যে
হ্যাঁ তুমি ছোট, তুমি যখন বড় হবে তখন বসাবে, বুঝেছো?
আমি বলতে আমি ছোট।
হ্যাঁ মাম্মামকে দিয়ে ধরো, ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, এই যে বুঝেছো, এই তো এখানে বসো, এখানে বসো, বসে এই যে এরকম ভাবে বসতে হয় দিয়ে, হ্যাঁ এই তো ঠিক আছে। এবার মাটি দিয়ে দিই, তুমি ধরো না শোনা, এটা তুমি ধরো না, তুমি এই আবার এই গাছগুলো বসাবে, মাটিটা ধরো না তাহলে নোংরা হয়ে যাবে, হাতটা তোমার নোংরা হয়ে যাবে। থাক আমি বসিয়ে দিই। হ্যাঁ কে গাছ বসালো দেখেছো কেমন করে গাছ বসাতে হয়? কে গাছ বসালো? আমি দেবো, আবার দেবো, দাঁড়াও আবার দেবো। তুমি স্কুলে বসিয়েছো না গাছ? তুমি গাছ বসিয়েছো না স্কুলে? তোমাদের প্রোগ্রাম হলো যে বসিয়েছো তো। দাঁড়া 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 একটু দাঁড়া, একটু কুচিয়ে দিই এগুলো। তোমাকে দেবো, তুমি এই যেগুলো বসাবে। এই এখন জাস্ট খেতে বসবো। আর মাম্মামকে অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে, ও ব্যাটা খেলতেই ব্যস্ত। আর আজকে খাওয়া দাওয়া বলতে এই যে দেখিয়ে তো দিয়েছি তোমার, একটা বেথো শাক আর লোটে মাছ, আর এই ব্রোকলিটা আমি কালকে খাইনি, ওইটা রয়েছে, আর এখানে রয়েছে আর মাছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, চুলকাচ্ছে এখানে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ভেবেছিলাম বেরোবো, তো ও বললো কি আর একটু পরে বেরোবো। এই করতে করতে না আমি শুয়ে পড়েছি, তারপর আর বেরোনো হয়নি। তো এখন বাজে হচ্ছে তোমার 4:30। এখন যাচ্ছি, আমার একদম চাল বাড়ন্ত, আরামবাগ থেকে চাল নেব, আর দেখি টুকটাক কিছু জিনিসও নেওয়ার আছে।
দেখো সকালবেলা বাজার থেকে এই যে শিম বিচি আনা হয়েছে, একদম কাঁচা। এই শিম দানাটা না বেটে বেশ ভাল লাগে খেতে, তারপর ডাল করে খাওয়া যায়। তো বাবা বলেছিল বড় বাজার থেকে 1 কেজি শিম বিচি আনতে পেলে, তো এখানে 1 কিলো আছে, তো এখান থেকে আমি অল্প কিছু রাখবো, বাকিটা ওই বাড়িতে এখন দিয়ে আসবো। মোজা পড়েছে।
হ্যাঁ পড়েছে।
আচ্ছা ওইখানে দাদুভাইকে 1 2 বলে দাও তো, ওগুলো ধরবে না।
ও এগুলো ইংলিশ ড্যান্স হবে।
ইংলিশ ডান্স।
হ্যাঁ,
চলো দাদুভাই ডাকছে, চলো
পাপড় খাইবো নাকি?
দাও একটুখানি।
দাঁড়া, পাপড় ভেজে দেবো তো, ভেজে দেবো পাপড়টা।
দাও পিছু থেকে।
হ্যাঁ দেবো দেবো, আমি চাটা বসিয়ে নিই, তারপর তোমার পাপড়টা ভাজবো। দাঁড়া, ও পাপা চা খাবে তো, পাপা চা খাবে তো, ঠান্ডার মধ্যে পেশেন্ট হয়েছে না, চা খাবে, আমি চা খাবো, দাদুভাই চা খাবে, মামি চা খাবে। তুমি তো ছোট, তুমি তো চা খাও না, না গো। তারপরে ওই আঙ্কেল চা খাবে, সবাই চা খাবে।
আসো।
না টুপি পরবো আগে, দাঁড়াও, টুপি পরে তারপরে যাও।
একটা বটন আছে,
কত কত কত?
যা সেইটা খুলে
একটা বটন, একটা বটন আছে, বটন আছে,
হ্যাঁ, বোতাম চোচা কি বোতাম আছে? ও আচ্ছা, আমি এতক্ষণে বুঝছি,
বোতাম আটকাচ্ছে।
বসে দিচ্ছি।
আমি বুঝি না তো।
খোলো ওগুলো, খোলো।
তুমি তুমি ভাষাগুলো যে বলো আমি বুঝি।
আমার এসে গেছে।